বেছে বেছে এderive বন আমন্ত্রণ করলেন কেন আপনি কথাটা তো আমাকে উদ্দেশ্য করে বললেন তাই উত্তরটা আমি দিচ্ছি আপনারা সবাই রাতে ঘুমোতে যান মুখ্যমন্ত্রী সর্বনাশ চিন্তা করতে গিয়ে সকালে বিছানা ছাড়েন মুখ্যমন্ত্রীকে গালাগালি দিতে দিতে গালাগালি আমি ওই কিন্তু তফাতে হচ্ছে আপনারা সিএম কে গালাগালি দেয় মোহকরনের লবিতে তার সবটাই তার কানে যায় আর আমি গালাগালি দি বাথরুমে স্নান করতে করতে বাথরুম সং হিসেবে বলতে পারেন সেটা যেটা আমার স্ত্রী ছাড়া কেউ শুনতে পায় না কিন্তু আপনার হাত ধরে মিস্টার বর্মন এ রাজ্যে পা রেখেছেন রাজ্যের উন্নয়নের জন্য প্রায় দশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছেন এতে তো মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে দশ হাজার কোটি টাকার বিনিয়োগ যে করেছি এ রাজ্যের উন্নয়নের জন্য নয় রাজ্যকে কিনে নেওয়ার জন্য ধরে নিন এটা তার রেজিস্ট্রেশন ফি মুখ্যমন্ত্রী আর যা স্বপ্ন কাল তার কাছে এটা হবে দুস্বপ্ন। আর সেই দুস্বপনের আপনারা হবেন এক একজন শেয়ার হোল্ডার আরে আপনি তো মশাই পুরো দোবরে চ্যাং সাপের গালেও চুমু খাচ্ছেন আবার ব্যাঙের গালেও চুমু খাচ্ছেন না আমি ব্যাংকে আদর করছি আর সাপকে ছেড়ে দিচ্ছি ওকে গিলে নেওয়ার জন্য আমার কাজটা কারণ মুখ্যমন্ত্রীর মেরুদণ্ড হল ফাটা কেষ্ট ওটাকে ভাঙতে পারলেই মুখ্যমন্ত্রীর ঘাটটা নুইয়ে পড়বে ফাটা কেষ্টকে মারার ব্লুপ্রিন্ট লাইফলাইন ল্যাবরেটরিতে তৈরি হয়ে আছে এ রাজ্য মুখ্যমন্ত্রীর হবে না ভাটাকেষ্টর হবে না সাধারণ মানুষেরও হবে না এ রাজ্য হবে ক্যাপিটালিস্টিক যার মহাকরণ হবে লাইফ লাইন বিস্টার আবিম ভাটাকেষ্ট ফাটাকেষ্ট আমি মন্ত্রী